ওরা একটা পেন্ট দিয়েছে যে ধর্ম যার যার দেশ সবার, খুব দারুণ একটি বাণী। আমরা একটা প্রিন্ট দেখতে পাচ্ছি, সেটা হলো শোনো ধর্ম আর দেশ মিল হতে চায় না, পরে ফুলের নাম দিবা ফাতেমা চোর। ভাসানীর একটি ছবি দিয়ে পেন্ট করা হয়েছে, শোনো ধর্ম যার আর দেশ মিলা মিলা হইতে মিল। দর্শক, মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীর একটি ছবি দিয়ে এখানে একটি বাণী লেখা হয়েছে, শোনো ধর্ম আর দেশ মিলাইতে চায় না, পরে ফুলের নাম দিবা কি ফাতেমা চূড়া। সুন্দর একটি বাণী। উনিশ জেনারেশন দুর্ধর্ষ বিশ উদয়ন বিশ বিদ্রোহী উনিশ, সুন্দর একটি লোগো ফুটিয়ে তুলেছে। আবু সাইদের তাজা রক্তের যে আমরা ছবিটি দেখেছিলাম সেই ছবিটি ফুটিয়ে তুলছে। স্বাধীন বাংলাদেশ দুই হাজার চব্বিশ, পানি লাগবে পানি, সেই মুগ্ধর ছবিটি সেই মুগ্ধর ছবিটি সুন্দরভাবে তারা পেইন্ট করেছে। মানে উনিশশো একাত্তরের সেই রিফর্ম বাংলাদেশ, অর্থাৎ পুনরায় ফিরে আসার যে স্বাধীনতাটি সেটি বুঝিয়েছে। স্বপ্ন এখন দেশ ছাড়ার নয়, স্বপ্ন এখন দেশ গড়ার। বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা অর্থাৎ সৃষ্টি, শাহীন, শহীদ এবং বিন্দুবাসিনী, বিবেকানন্দ সকল স্কুলের শিক্ষার্থীরা এই দেয়ালটি পেন্ট করেছে। প্রিন্ট দেওয়া হয়েছে, বাংলাদেশ করা হয়েছে। Open scout group, generation stands for zero defeat. সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেয়াল সংস্কার করে, পরিষ্কার করে, সুন্দরভাবে পেন্ট করে তারা মনের মাধুরী দিয়ে বিভিন্ন চিত্র ফুটিয়ে তুলতেছে। তাদের এই উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। সেই সাথে জানাচ্ছি যে এখানে চিত্র, অর্থাৎ এই মুহূর্তে বৃষ্টি পড়তেছে, সেই বৃষ্টিটাকে থেকে চিত্রের পেন্টটাকে বাঁচানোর জন্য আপু দেয়ালটা ডেকে রেখেছে। আবু সাইদের মতো আরেকটি চিত্র দেখতে পেলাম। এই পাশে একটি আছে we are one, আমরা সবাই এক, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের ছবি দেওয়া হয়েছে এখানে। এ পাশে সেই যে হেলিকপ্টার দিয়ে গুলি ছোড়া হচ্ছে সেই একটা চিত্র দেখানো হচ্ছে। এগুলো যদি দেখায় যে আসলে খুবই সুন্দর, বাউন্নতে বলি নাই, চব্বিশকে বলবো না। তারপরে এই পাশে আরো চিত্র আছে অনেক বহুত। বৃষ্টির হাত থেকে পেন্টগুলোকে বাঁচানোর জন্য কাগজ দিয়ে ডেকে দিচ্ছে শিক্ষার্থীরা। হঠাৎ করে বৃষ্টি নামছে, এত কষ্ট করে পরিশ্রম করে পেন্টগুলো করার পর বৃষ্টির পানিতে যদি ধুয়ে চলে যায়, নষ্ট হয়, তাহলে আসলে মনটা খারাপ লাগবে, সেজন্য তারা কাগজ দিয়ে ডেকে দিচ্ছে।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিরলসভাবে কাজ করে যাচ্ছিল শিক্ষার্থীরা। নোংরা এবং ময়লাযুক্ত দেয়াল পরিষ্কার করে নতুন রূপে তারা ফুটিয়ে তোলার চেষ্টায় আছে। এখন পর্যন্ত তারা তাদের এই কাজটি করার সময় বিকালের দিকে বৃষ্টি নেমে যায় হঠাৎ করেই। সেই বৃষ্টির হাত থেকে পেন্টগুলোকে রক্ষা করার জন্য তারা কাগজ দিয়ে ঢেকে দিচ্ছে, কাগজ দিয়ে ঢেকে দিচ্ছে। খুব তাড়াতাড়ি বৃষ্টি নেমে গেছে। সম্পূর্ণ দেয়াল পেন্ট করা হয়ে খুব সুন্দর লাগবে।